আমি আপনাদের সাথে দারুণ একটি টিউটোরিয়াল শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি আপনার ফোনটিকে ত্রিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে ফূল চার্জ দিয়ে দিতে পারবেন, যে কোনো ফোন আপনার কোনো প্রবলেম ছাড়া। আমরা অ্যান্ড্রয়েড ফোনে একটা জিনিস লক্ষ্য করে থাকি যে চার্জ দ্রুত চলে যায় এবং আপনার চার্জ হতে অনেক টাইম লাগে, অনেকের ফোনে দুই থেকে তিন ঘন্টা সময় লেগে যায়। তো আমি বলবো যে অ্যাপ, এই অ্যাপসটির মধ্যে আপনি অপটিমাইজ করে আপনার ফোনটিকে খুব দ্রুত চার্জ দিতে পারবেন এবং অ্যাপসটি অ্যাকচুয়ালি ওয়ার্ক ওয়ার্ক করে। আপনার অ্যান্ড্রয়েড ফোনে ফাস্ট চার্জিং প্লে স্টোরে গিয়ে আপনি ফাস্ট চার্জে চার্জিং অ্যাপস লিখে সার্চ করলে অনেক অ্যাপস পাবেন। তো তার মধ্যে থেকে বেশিরভাগই কাজ করে না। আমি বলবো যে অ্যাপসটি হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, আপনি অবশ্যই ট্রাই করে দেখবেন আপনার ফোনটিকে দ্রুত চার্জ দেওয়ার জন্য এবং অপটিমাইজ করে আপনার ফোনটিকে দ্রুত চার্জ দিতে সাহায্য করে এই ফোন এই অ্যাপসটি। তো চলুন দেখে নিই। আবার অনেকের ফোনে আরেকটা বিষয় হচ্ছে যে অনেকের ফোনে ফাস্ট চার্জিং আছে, তো আমি বলবো যে তাদের এই অ্যাপসটি ইউজ না না করেই ভালো, কারণ তাদের তো এমনিতেই ফাস্ট চার্জিং আছে। পঞ্চাশ থেকে এক এক ঘন্টার মধ্যে আপনার পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে তাদের ফোনটি চার্জ দেওয়া যায়। কিন্তু যাদের ফোনে বেশি টাইম লাগে আপনার ফোনে চার্জ হতে, তাই আমি বলবো যে অ্যাপসটি আপনি ট্রাই করতে পারেন। তো প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন you super fast charging. এই দেখেন Y O U super fast charging, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি you Android নামের ডেভেলপার এই অ্যাপসটি মাত্র রিলিজ করছে কিছুদিন হলো এবং সুপার একটি অ্যাপস এবং অ্যাকচুয়ালি ওয়ার্ক করে। এই দেখেন you super fast charging is best fast battery charger app ever. তো অ্যাপসটি আপনি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। এখানে দেখবেন যে অপটিমাইজ, অপটিমাইজ আপনি যখন আপনার ফোনটি চার্জ দিবেন, আপনার ফোনটি যখনই আপনি চার্জ চার্জে প্লাগ ইন করবেন তখন জাস্ট অপটিমাইজে ক্লিক করবেন। দেখেন অপটিমাইজ ক্লিক করলে আপনার ফোনের মানে সব কিছু ডাটা এবং ওয়াইফাই এভরিথিং অফ করে দিবে। তো আপনি এখন চার্জে লাগিয়ে দেখেন এবং দেখেন যে আপনার ফোনটি খুব দ্রুত চার্জ হবে। দেখেন ইউএসবি পাওয়ার টাইপ। তো আমার ফোনটি এখন মাত্র চার্জে প্লাগ ইন করলাম, স্টার্ট ফাস্ট চার্জিং এখানে ক্লিক করবেন। তো এখন দেখেন আপনার ফোনটি আগে থেকে সুপার ফাস্টে তিরিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যেই ফূল চার্জ হয়ে যাবে। আর এটা আপনার অনেক ফোনে দেখা যায় সিম্ফনি, ওয়ালটন এবং নন ব্র্যান্ডেড ফোন, ওইগুলোতে একটু লেট হতে পারে। আর বেশিরভাগ ফোনে আপনার খুব দ্রুত চার্জ হয়ে যাবে। দেখেন আমার ফোনটি মাত্র চার্জ চার্জে দিলাম। তো আশা করি আপনাদের এই অ্যাপসটি কাজে দিবে এবং ভালো লাগবে। অপটিমাইজ করে আপনারা স্টার্ট ফাস্ট চার্জিং ক্লিক করলে আপনার ফোনটি চার্জে লাগাবেন এবং দেখবেন যে আপনার ফোনটি আগে থেকে ভালো চার্জ হবে। দেখেন সবগুলো অফ করে দিবেন, location turn on, airplane mode. তো আপনি যদি বেশি আপনার বেশি দ্রুত চার্জ দেওয়ার প্রয়োজন হয় তো আপনি জাস্ট এরোপ্লেন মোডটা টার্ন টার্ন অন করে দিবেন, দেখবেন যে আরও ফাস্ট আপনার চার্জিংটা হবে। তো এভাবে আপনার ফোনটিকে দ্রুত চার্জ করে নিতে পারবেন। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন আর অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখবেন। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.